আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি মালয়েশিয়ার চকেট এরিয়াতে একটা ব্রিজের উপরে। ব্রিজটা এই যে আপনারা ইয়াটা দেখতেছেন, নালাটা দেখতেছেন, হ্যাঁ, এই যে নালাটার সাথে সংযুক্ত করা আছে এই ব্রিজটা, উপরে ট্রেন যাচ্ছে দেখতেছেন। তো এই ব্রিজটা আমি দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে মেন মানে তাদের যে একটা ইঞ্জিনিয়ারিং, হ্যাঁ, তাদের যে একটা চিন্তা ভাবনা, মানে কত সুন্দর করে করছে আপনারা দেখেন। ব্রিজটা রাউন্ড করে, এই যে রাউন্ড, এখান থেকে রাউন্ড হয়ে এসে ব্রিজটা এদিকে চলে গেছে। এখন নিচে কিন্তু ব্রিজটার ইয়ে দেওয়া হয়নি, নিচে কোনো ধরনের আপনার এটাকে কি বলে, কোনো ধরনের আপনার ফিলার নেই। হ্যাঁ, ফিলার না থাকার এখন টানা তো দিতে হবে। তারা কীভাবে টানাটা দিচ্ছে দেখেন, এই যে ব্রিজটার টানাটা কীভাবে দিছে, ওখান থেকে যেন ভারসাম্য রক্ষা করা হয় ঠিক এই কারণে টানাটা এদিক থেকে দিছে, কিন্তু এটার উপরে কিছু নেই। হ্যাঁ, এই যে ব্রিজের উপরে কিছু নেই, টানা যে ইয়েটা আছে ওইটা হচ্ছে যে একবার ব্রিজটার অপোজিটে দিছে, মানে ফাল্লার মতো। হ্যাঁ, মাঝখানে আমরা আমরা এটাকে কি বলে একটা ইয়া দিয়ে আংটা দিয়া ফাল্লার দুই পাশে ঠিক আমরা যেভাবে ধরি ঠিক এইভাবে কিন্তু এই যে ব্রিজটা তৈরি করা হয়েছে। মানে খুব সুন্দর একটা ব্রিজ তৈরি করছে। হ্যাঁ, তাদের যে একটা ইঞ্জিনিয়ারিং, তাদের যে একটা চিন্তা ভাবনা, হ্যাঁ, মানে মনে হয় যে আর অনেক বছর টিকে থাকবে। আর যে এই স্টিলের পাটটা দিচ্ছে আপনারা দেখেন, স্টিলের ইয়েটা, এটা ডাইরেক্ট মানে এটাকে কি বলে, ডাইরেক্ট বড় একটা খাম আছে না, মানে এটাকে স্টিলের খামের মতো করে এটা বাঁকা করে দিছে দেখেন। হ্যাঁ, আমি হয়তো এভাবে বলতে পারতেছি না, খামের মতো করে কিন্তু এটা বাঁকা করে দিছে, খুবই সুন্দর। পাশে কিন্তু গ্লাস, এমনকি রাত্রেবেলা যখন লাইট ইয়ে হবে লাইট জ্বলবে, আলো জ্বলবে, কারণ উপরে আলো জ্বলার কোনো ব্যবস্থা করে দেয় নাই। রাত্রেবেলা যেন এই যে ব্রিজটা থেকে লাল নীল আলো জ্বলে আর কি। আমি যে বিকেলবেলায় আসছি সেই জন্য কিন্তু এই যে ইয়াগুলো করা হয়েছে দেখতেছেন, সুদূর পাশে কিন্তু আলো জ্বালার ব্যবস্থা করে দিছে। হ্যাঁ, একটা লাইট ইয়ের দিকে নালার দিকে ফিটিং করে দেওয়া হয়েছে, আর একটা লাইট উপরের দিকে ফিটিং করে দেওয়া হয়েছে। নিচে কিন্তু এটা এক ধরনের কাঠের মতো, সম্ভবত কাঠের মতো। হুম, অনেক সুন্দর একটা মানে দৃশ্য, মানুষ এখানে আসে। ওই পাশে আপনার বড় বড় যে হোটেলগুলো আছে, হোটেলগুলো আছে, হ্যাঁ, ওই পাশে একটা আছে, ওইটা হোটেল সম্ভবত। হুম, খুব সুন্দর একটা মানে আকর্ষণীয় একটা ইয়া করছে এটা। গ্লাসগুলো অনেক উন্নত মানের, সম্ভবত অনেক উন্নত মানের গ্লাস দিয়ে ইয়ে করছে, দেখছেন। হ্যাঁ, মানে এখানে কিন্তু পর্যটক আসতে পারে, এখানেও কিন্তু পর্যটক আসবে। পর্যটক এখানে এসে দেখা গেছে কি তারা এখানে সময় কাটাতে পারে। আর ব্রিজগুলোর পাশে মানে ইয়ে করে দিচ্ছে যে যে নালা আছে, নালার পাশে কিন্তু রাস্তা করে দেওয়া হয়েছে যেন মানুষ এখানে বসতে পারে, জবগুলোতে এসে বসতে পারে, এই ধরনের কিন্তু ইয়ে করে দেওয়া হয়েছে। অনেক সুন্দর একটা দৃশ্য, খুবই ভালো লাগছে। হ্যাঁ, টুকিটাকি মানে আমি কোথাও গেলে না এইসব জিনিসগুলো দেখলে আমার কাছে খুবই ভালো লাগে। হ্যাঁ, এই কারণে এগুলো তুলে ধরি আর কি। অনেকে আসে নাচা গানা করে এইসব ব্রিজের উপরে, টিকটক ব্রিজ টিকটক বানায়। এটার পরে আমি দেখলাম যে অনেকে এসে টিকটক টিকটক বানায় মাঝে মধ্যে। তো এইসব জিনিসগুলো যদি উঠিয়ে ধরা হয়, এগুলো থেকে অনেক মানুষ অনেক কিছু জানতে পারে, শিখতে পারে, তারাও কিন্তু আবিষ্কার করতে পারে। আমাদের বাংলাদেশে অনেক ছেলেপেলেরা আছে এখন স্কুল কলেজ থেকে উঠে আসতেছে, তারাও কিন্তু এই জিনিসগুলো ইচ্ছা করলে আবিষ্কার করতে পারে, তারাও কিন্তু তাদের মতো করে ডিজাইন করে হ্যাঁ আমাদের বাংলাদেশটাকে একটা মানে উন্নতশালী রাষ্ট্র হিসাবে হ্যাঁ বিশ্বের দরবারে ফুটিয়ে তুলতে পারে। তারা নিজেরাও কিন্তু কিছু একটা করতে পারে। এটা আমার কাছে খুবই ভালো লাগছে। যাই হোক, খুব ভালো একটা উদ্যোগ নিচ্ছে তারা, খুব সুন্দর একটা ইয়ে। আর নেচে যে জিনিসগুলো দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, খামগুলো দেখেন, নেচেরটা হ্যাঁ কীভাবে ফিট ইয়ে করছে দেখছেন। এগুলো কিছু হবে, বিশাল বড় বড় ট্রাক চলে গেলেও তো কিছু হবে না। হ্যাঁ, অনেক সুন্দর একটা ব্রিজ দেখেন। আমি আপনাদেরকে একটু পিছন থেকে দেখাচ্ছি, পিছন থেকে দেখানোর চেষ্টা করতেছি, যেন পিছন থেকে দেখ মানে পুরো অংশটা আসে কিনা সেটা আমি জানি না। দেখেন এই যে পুরো অংশটা আসছে ব্রিজের, দেখতে পেয়েছেন? পুরো অংশটা আসছে, খুবই ভালো লাগছে। পুরো অংশটা আসছে। দেখেন কিভাবে ইয়ে করছে, নিচে যেহেতু কোনো পিলার নেই, হ্যাঁ ওটা এদিক দিয়ে টানা দিচ্ছে, এদিক দিয়ে টানা দিচ্ছে, নিচে কোনো পিলার নেই, নিচে অন্যভাবে এটাকে সাজাইছে আর কি। আল্লাহ হাফেজ।